রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্যদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে এলাম। ঘড়ির সময় এখন বিকাল 4:30। আমরা এখন মেট্রোতে করে চলে যাব hawamahal. তো সেই জন্য দেখো এখন মেট্রো যেখানে আসে সেখানে এখন চলে এসেছি মেট্রো স্টেশন। আর এখানে এত পাখি চিৎকার করছে কি বলবো, এত দেখতেই পাচ্ছ এত পাখি, প্রচুর এখানে পাখি আছে, ময়না পাখি। আর ওই দূরে দেখো মেট্রো আসছে। তো চলো মেট্রোতে চেপে পড়ি। তো বন্ধুরা ফাইনালে দেখো মেট্রোতে চেপে পড়েছি। মেট্রো থেকে বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা কিন্তু হাওয়া মহলের কাছে একদম গেটের সামনে এসে পৌঁছে গিয়েছি। আর দেখতে দেখো কি সুন্দর লাগছে, মৌমাছির চাকের মতো লাগছে দেখতে, তাই না? আর এখানে দোকানপাটগুলো দেখতে পাচ্ছ, সবই কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু অনেক রকমের জিনিস এখানে বিক্রি করছে, খুব সস্তা দামে কিন্তু এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তো এখান থেকে দেখো ভিডিওটা শুরু করলাম। আগের পার্টে কিছুটা অংশ শর্ট করে তোমাদেরকে দেখিয়েছি। তো চলো এখন দেখো আমরা ভেতরে চলে যাব, সেখানে টিকিট কাটা হবে। টিকিট কাটার পরে কিন্তু এন্ট্রি হবে হাওয়া মহলে, তার আগে কিন্তু হবে না। তো চলো, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে কিন্তু অনেকেই আছে, দেখতেই পাচ্ছ। উপরে যারা আছে তারা কিন্তু সব বিদেশি, ছবি তুলছে, তাই একটু আমি এখানে তাদের ছবি তুলে নিলাম। অনেকেই আবার এই মহলে এসে পড়ে, এই যে এখানে ড্রেস পাওয়া যায়, সে ড্রেস পরেও কিন্তু ছবি তুলছে। এখানে অনেক ভাই বোনেরা ছিল, তারা আমাকে বলছিল দিদি ওই ড্রেসগুলো পরে ছবি তোলার জন্য। আমি বললাম ঠিক আছে, অন্যদিন আসবো, সেদিন ও ড্রেসগুলো পরে ছবি তুলবো। এখানে সবাই এখন নিজের মতো যে যার মতো সময় কাটাচ্ছে, ওই পাশে ছবি তুলছে, তাই ওই পাশে গেলাম না। ওই পাশে যারা ছবি তুলছে তারা ছিলেন বিদেশি। চলে এলাম এখন যেখানে টিকিট কাটা হবে। আর এই যে পাগড়িগুলো দেখতে পাচ্ছ, সবাই এই পাগড়িগুলো পরে কিন্তু ছবি তুলছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এক একজনাকার টিকিটের এখানে চার্জ হচ্ছে 50 টাকা করে, আর বাচ্চাদের হচ্ছে 25 টাকা করে। তো এখানে দুটো কাউন্টার আছে, এখানে খাবারও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ। গাড়ি রাখারও ব্যবস্থা আছে। এই যে একটা টিকিট কাউন্টার, আর ওই পাশে একটা টিকিট কাউন্টার। তো বরমশাই এখন গিয়েছে টিকিট কাটতে, আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, সামনে টিকিট কাউন্টারে এতটাই ভিড় ছিল যে সেখানে কিন্তু কোনো সুযোগই পাওয়া যাচ্ছিল না। তো সেই জন্যই পাশের একটা যে কাউন্টার আছে সেখানে বরমশাই চলে গেল। তো সেখানে টিকিট কাটা হয়ে গিয়েছে অলরেডি। তো চলো আমরা এখন টিকিট নিয়ে সোজা চলে যাব হাওয়া মহলের উদ্দেশ্যে। তো চলো ভেতরে গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি দেখো হাওয়া মহলের ভেতরে কিন্তু চলে এসেছি। আর কি অপূর্ব জায়গা, কি বলবো, এত সুন্দর, মানে আমি কখনো দেখিনি, এতটাই সুন্দর। আর প্রত্যেকটা হাতের কাজ অপূর্ব অপূর্ব। আর এখানে তো আগেই বললাম দূর দূরান্ত থেকে কিন্তু লোকেরা আসে এই মহল দেখার জন্য। আমরা যখন ওপরে উঠব, ওপরের অংশও তোমাদের কাছে শেয়ার করব।
আর এখানে রানীরা থাকতেন ওপরে। এখানে বড় বড় জানালা আছে, সে জানালা দিয়ে কিন্তু হাওয়া ঢোকা বের হতো। তো সেই জন্যই এই জায়গাটার নাম হচ্ছে hawamahal. আর এখানে সত্যি ওপরে যখন যাওয়া যাবে দেখে মনে হবে যেন একদম হাওয়া বাতাস কিছুই ভেতরে প্রবেশ করবে না, কিন্তু এত হাওয়া ওপরে যে কি বলবো। আর রাজস্থান jaipur প্রত্যেকটা এখানে ঘরবাড়ি যেন পিঙ্ক কালার, বেশিরভাগ রাজাদের আমলে বাড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আর এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে জলটাও কিন্তু ঠিক সময় মতো ফোয়ারিং হচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। আমরা এখন ওপরে চলে এসেছি, তো চলো ওপরের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
তো বন্ধুরা, আমরা দেখো এখন এতটাই উঁচুতে উঠেছি যে সেখান থেকে নিচের একটু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর এখন কিন্তু ঘড়ির সময় প্রায় 7:30, তো একটু একটু এখন সন্ধ্যা হয়ে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কতটা উঁচুতে আছি, মানে সব থেকে টপ যেটা বলা হয় সেখানেই আছি। তো এখানে একটা বিদেশি দিদিভাই আর একটা দাদাভাই ছবি তুলছিল, তাদেরও একটু আমি এখানে ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর রাস্তাটা তোমরা দেখলে কত গাড়ি পেরোচ্ছে এখানে। আর দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ভীষণ সুন্দর লাগছে, আলোতে একদম যেন চকমকো করছে। আর এই যে দেখো সেই বিদেশি দাদাভাইটা আর দিদিভাইটার একটু এখানে ছবি তুলে নিয়েছি। তো সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় এই hawamahal টা কত যে সুন্দর লাগে দেখতে, সেটাও একটু তোমাদের কাছে আমি শেয়ার করে দিলাম। আর ওপরে দেখো পায়রাগুলো বসে আছে, দেখতে পাচ্ছ? তো এখন সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে, এখন এবারে বন্ধ করে দেবে। তো সেই জন্যই সবাইকে একবার অ্যালার্ট করে দিল বাইরে যাওয়ার জন্য। যারা ওপরে ছিল তারা সবাই নিচে নেমে গিয়েছে, এখন বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।